Hey what's up guys, welcome to new video. আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের দয়া আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে ভিডিওটি একটি ফ্রি মিশন নিয়ে আমাদের গেমে চলে আসছে, ফ্রি একটি কাটানার স্কিন, যেটা আমরা করে ফ্রি ক্লেম করে দেখাবো তোমাদেরকে কিভাবে মিশনটা খুব সহজে কমপ্লিট করবে একটি কাটানার স্কিন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। তো আমাদের গেমে দেখতে পাচ্ছ মিডনাইট ইভেন্ট উপলক্ষে এখানে হলো আমাদের প্রথমে দুইটা হলো মানে লবির ভিতরে যেগুলো রাখতে হয় সেগুলো একটা গানের ক্রেট, তারপরে হলো এখানে হলো আমাদের কাটানার স্কিন এর গোল্ড টোকেন এটিসি ফ্রি দিচ্ছে। এখানে মিশনগুলো একবারই সহজ মিশন, যেগুলো কমপ্লিট করে তোমরা ফ্রি কাটানা স্কিন পেয়ে যাবা, গোল্ড টোকেন পেয়ে যাবা, ওয়েপেন ক্রেট পেয়ে যাবা। এখানে ফার্স্ট অফ অল মিশন হলো ডেইলি লগ ইন, মানে প্রতিদিন লগ ইন একটি করে টোকেন পাবা। তারপরে সাইবার মাশরুম, মানে গেমের ভিতরে যে মাশরুমগুলো আছে এইগুলো ফাটানোর ফলে তুমি হলো আরেকটা টোকেন পেয়ে যাবা, মানে দুইটা। তারপরে প্লে বিয়ার বা সিএস র্যাঙ্কে ভুইয়া করতে হবে, এখানে তুমি আরো দুইটা টোকেন পেয়ে যাবে। এটাও একবারে সিম্পল মিশন। তারপরে ইউজ ভেন্ডিং মেশিন, মানে আমাদের যে কেনাঘর আছে বিয়ার মেশে, এগুলো একবার ইউজ করতে হবে, তাহলে তুমি আরো দুইটা টোকেন পেয়ে যাবা। তো মিশনগুলো একবারে সহজ ভাই, তোমরা সিএস বিয়ার দু একটা ম্যাচ খেলে এগুলো কমপ্লিট করে ফেলতে পারবে। তো তোমরা কমপ্লিট করে নিও। এর জন্য তোমাদের একটা ভালো ক্যারেক্টার স্কিল লাগবে। তোমরা যদি বলো যে ক্যারেক্টার স্কিলের উপর একটি ভিডিও বানাতে, যে তোমাদের বেস্ট বিআর অথবা সিএস র্যাঙ্কে বেস্ট অথবা কাস্টমে বেস্ট কাস্টম র্যাঙ্কের হিসেবে কোন ক্যারেক্টার স্কিলগুলো ভালো হবে সেগুলো নিয়ে একটা ভিডিও বানাতে অবশ্যই আমি বানাবো। তো তোমরা নিজেদের একটা ক্যারেক্টার স্কিল আপাতত ব্যবহার করে বিআর বা সিএস ম্যাচ স্টার্ট দিয়ে দিবে, দিয়ে মানে আমার কথা অনুযায়ী তোমাদের যেগুলো বললাম সেগুলো এক এক করে কমপ্লিট করে নিও। করে নেওয়ার পরে তোমরা এখান থেকে এই কাটানা স্কিনটা, গানের ক্রেটটা, গোল্ড টোকেন মানে ফ্রি কাটানা স্কিন পেয়ে যাচ্ছ। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি চাপিয়ে দিও। সবাইকে আল্লাহ হাফেজ।